সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য চাষি ভাই বন্ধুরা এই নতুন ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা উন্নত মানের চকলেট কালার হাইব্রিড উন্নত মানের হাইব্রিড মাগুর মাছ খুঁজছেন, পচা পুকুরে বা যেটা পুকুরে মাছ হয় না এসব পুকুরে আপনারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। কারণ এই মাছের কোনো রোগবালাই নাই, কম খরচে আপনারা লাভবান হতে পারবেন। যেমন মুরগির লিটার এগুলা আপনারা এই মাছের পোনাকে খাওয়াইতে পারেন, এমনকি আবিজাবি পচা খাবার হাইব্রিড মাগুর মাছের পোনাকে আপনারা খাওয়াইতে পারেন। এই মাছগুলো পাঁচ মাসের মধ্যে এক কেজি থেকে বা হাফ কেজি পরিমাণ ওজন হয়ে থাকে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে। আর যদি এক বছর লালন পালন করেন তাহলে এক থেকে দেড় কেজি ওজন বানিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো অবশ্যই বন্ধুরা আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।